কক্সবাজারের টেকনাফে সাগরপথে মালয়েশিয়া যাওয়ার চেষ্টা করার সময় ৫৮ জন রোহিঙ্গাকে উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার রাতে উপজেলার সদর ইউনিয়নের দরগাছড়া মেরিন ড্রাইভের সমুদ্র সৈকত এলাকায় অভিযান চালিয়ে তাদের উদ্ধার করা হয়। এ ঘটনায় ৪ মানব পাচারকারীকে আটক করেছে পুলিশ। টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ওসমান গনি বিষয়টি নিশ্চিত করেন। আটক মানব পাচারকারীরা হলেন মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ জুবায়ের, নাজির হোসেন ও রামিমুল ইসলাম। এদের মধ্যে রামিমুল ইসলামের বাড়ি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায় এবং বাকি তিনজনের বাড়ি টেকনাফে। মালয়েশিয়াগামী রোহিঙ্গাদের বেশিরভাগই নারী এবং শিশু। তারা উখিয়া ও টেকনাফের বিভিন্ন ক্যাম্পের বাসিন্দা। উদ্ধার হওয়া রোহিঙ্গারা জানিয়েছে, টেকনাফের নয়াপাড়া রোহিঙ্গা আশ্রয় শিবিরের এক দালালের মাধ্যমে ৪ লাখ টাকার বিনিময়ে তাদের মালয়েশিয়া যাওয়ার কথা ছিল। সমীরা খাতুন নামে এক তরুণী বলেন, তার বিয়ে ঠিকঠাক হয়েছে মালয়েশিয়ায়, বিয়ে করতেই তিনি মালয়েশিয়া যাচ্ছেন। টেকনাফ মডেল থানার ওসি মোহাম্মদ ওসমান গনি বলেছেন, সাগরপথে মালয়েশিয়া যাত্রাকালে ৫৮ রোহিঙ্গাকে উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় ৪ দালালকে আটক করা হয়েছে। আটক ৪ জনের মধ্যে ৩ জনের বিরুদ্ধে মানব পাচার সহ থানায় মামলা রয়েছে। কক্সবাজারের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, দালালের খপ্পরে পড়ে অবৈধভাবে সাগর পথে মালয়েশিয়া যাচ্ছিল রোহিঙ্গারা। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। মোবারক উদ্দিন নয়ন, কক্সবাজার।